তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি মালদায় তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আজকে হচ্ছে টেস্টের রিপোর্ট দিবে, আর ডাক্তার কি বলে সেই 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 কাজ করতে হবে। ওষুধ খেতে বললে ওষুধ খাবো, আর যদি অপারেশন বলে অপারেশন হব। যাই হোক, দেখো ওই যে আমার ননদ সকাল সকাল আমাদের ভাত রান্না করে দিয়েছে, ভাত খেয়েছি, ভাত আর ভাজা, আর ওর ছেলেকেও খাওয়াচ্ছে। আর আমার মেয়েটাকে আমি রেখে যাচ্ছি, আপনার দেওর আছে, ওর কাছে রেখে যাচ্ছি। লাইট নাই,
লাইন নেই है।
দেখো ওই যে কাকার কাছে রয়ে গিয়েছে, লাইট নেই, দেখাও যাচ্ছে না। চলো যাওয়া যাক। তোমাদের দাদা গাড়ি ঘোরাচ্ছে। আজকে রোদ উঠেনি, এক তো বেলা হয়ে গেল, দশটা বেজে গেল, তবে আজকে রোদ উঠবে না। এই পাচ্ছ, দেখো তোমাদের দাদাও আজকে অনেক টেনশনে রয়েছে। আজকে প্রচুর ঠান্ডা, আজকে রোদ উঠে নাই।
তোমার জন্য
টুপি নাই তোমার?
দোয়া না তো, দোয়াও নাই, দোয়াটাও নাই।
মনে নাই তো, মনে নাই। যাচ্ছি তো বন্ধুরা, বাবা লোকনাথের নাম নিয়ে বেড়াচ্ছি, খারাপ কিছু যেন না হয়। তোমরা সকলেই আমার জন্য আশীর্বাদ করবে। ওদিক যাবো,
যাও ইচ্ছা।
ওদিক যাবো। এই সেই বাস পেয়ে গেছি, ভাগ্যটা অনেক ভালো।
কুয়াশা কুয়াশা।
রিপোর্টের জন্য ওয়েট করছি, প্রায় দীর্ঘ আধা ঘন্টা চল্লিশ মিনিট পর রিপোর্ট পেলাম। আর এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। দেখো তোমাদের দাদা উপরে বেয়ে যাচ্ছে আর আমি নিচে। আর রিপোর্টটা পেয়ে মনটা খুবই খারাপ হয়ে গেছে, তাই তোমাদের দাদা আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য ভিতরে নিয়ে গেল, মানে মিষ্টির দোকানে। আর রিপোর্ট পাওয়ার পর আমার ভিতর দিয়ে মিষ্টি ঢুকতে ছিল না, যাই হোক কোনো খাবারই আমার মধ্যে দিয়ে ঢুকতে ছিল না। অনেক মনটা খারাপ, ভিডিও করার মানে কোনো সেন্সে ছিলাম না। তাও ভাবলাম যে একটু ভিডিও করে দেখো, আমার মনটা একদমই মরা হয়ে গিয়েছে। আমি খুব প্রচুর প্রচুর পরিমাণে কান্না করেছি। তোমাদের দাদা আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক মানে বুঝিয়েছে এগুলো কিছুই না। যাই হোক, ফার্মেসিতে গেলাম, ওষুধ নিলাম, মনের জন্য কয়েকটা শ্যাম্পু সাবান নিলাম। আর দেখো আর দেখো আমার মনটা প্রচুর মরা, একদম মানে ভিডিও করার ইসে ছিলাম না। যাই হোক, বাস পেয়ে গেলাম, সাথে সাথে বাড়ি চলে যাব। আর আজকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল, আর বাড়ি পৌঁছাতে রাত। রিপোর্ট দিয়েছিল, আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমি খুবই অসুস্থ। তো রিপোর্ট সত্যি মানে আমি খুবই অসুস্থ, আমি রিপোর্টটা দেখাচ্ছি।
এই যে দেখো, এটা আমার রিপোর্ট। আমার পিত্তথলিতে হচ্ছে পাথর হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছে। তো এটা হচ্ছে এগারো এম এম। দেখো এদিকে আনো মনে বাবা, কোথায় গেল
ভাঁজ করাটা নিচে, এটি এটি হ্যাঁ,
কোথায় গেল এগারো এম এম
এই যে
কই?
এই যে ক্যামেরা বসে।
হ্যাঁ, তো বন্ধুরা এগারো এ আমার হচ্ছে তোমার আহ পিত্তথলিতে পাথর হয়েছে, এগারো এম এম পাথরটার ই। আর মানে এই পাথরটা হয়েছে, মনে করো আমি বুঝতেই পারিনি যে আমার পাথরটা হয়েছে, মানে কোনো ব্যথা নাই কিছু নাই। পাথর হলে তো মানুষ অনেক ব্যথায়, অনেক চিলকায়, অনেক কান্না করে, কিন্তু আমার সেরকম কোনো সিমটমই ছিল না। আর তোমাদের তো বলেইছিলাম যে আমার মেয়ে পেটে থাকাকালীন সিস্ট হয়েছিল, ওর সিস্টটার জন্যই আমি মানে ভয়ে ভয়ে ছিলাম যে কিছু হয়ে গেল কি না, বড় কিছু হয়ে গেল কি না, যার কারণে আমি ডাক্তার দেখিয়েছিলাম সোনো স্ক্যানে। ওখানে ডাক্তার দেখালাম রূপসা মজুমদারকে। রূপসা মজুমদার পরে রিপোর্ট দেখে বললো যে তোমার তো তোমার গল ব্লাডারে পাথর হয়েছে, মানে পিত্তথলিতে পাথর হয়েছে, যার কারণে তোমার এখনই হবে। মানে সে একটা একজন ডাক্তারকে সাজেস্ট করলো। সাজেস্ট করার পর আমরা তার কাছে গেলাম। যাওয়ার পরে সে ডাক্তার বললো, ওষুধ দিল, এক মাসের ওষুধ দিল।
আমার জন্য একটু রাখ, কেটে দিও মাঝের তে,
তোমাদের তো তোমাদের মনে করো সাজেস্ট করলো যে এক মাসের ওষুধ দিল, এক মাসের ওষুধ খাওয়াতে বললো। তোমার বিরিয়ানি, যত রকমের ভাজা পোড়া আছে, মাংস, মানে মাংস খেতে পারবো। আমাকে ডাক্তার জিজ্ঞেস করলো যে মাংস খেতে খেলে কি তোমার প্রবলেম হয় কিনা? আমি বললাম না, আমার তো কোনো সমস্যাই হয় না, ভাজা ভাজা পোড়া তেলাক্ত সবকিছু এ টু জেড বন্ধ। আর এক মাসের ওষুধ দিয়েছে। এক মাস ওষুধ খাওয়ার পরে যে কয়েকটা
দেখাইতে লাগবে না, বললে হইতেছে।
ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে, দেখো এটা এই প্রেসক্রিপশন দিয়েছে। আমি দেখিয়েছিলাম অভিষেক মন্ডলকে, ডাক্তার অভিষেক মন্ডলকে। পরে উনি এই ওষুধটা একটা লিখে দিয়েছে, একটাই এক মাস খেতে বলেছে। তারপরে গার্জেনদের গার্জেনরা কি বলে না বলে সেই মোতাবেক তারপরে অপারেশন, মানে ব্যথা দিয়ে অপারেশন করতে হবে। আর আমি মনে করো ভাবতেই পারিনি যে আমার এত বড় একটা কিছু হয়ে যাবে। ভেবেছিলাম যে টিউমার আছে ওটা নিয়েই সমস্যা, কিন্তু টিউমারটা পেটে আর নাই, আমার সিস্ট যেটা ওটা আর নেই। এই পেটটা করতে গিয়ে সিস্টটা পরীক্ষা করতে গিয়ে আমার এই পাথরটা ধরা পড়েছে, গল ব্লাডারে পাথর। তো বন্ধুরা আমার আজকে অনেক অনেক খারাপ লেগেছে।
ছোট বাচ্চাকে নিয়ে তোমরা সকলে আশীর্বাদ করো যে আমার আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে যাই, আমার মেয়েটা যেন মা মা হারা না হয়। তোমরা সকলে আশীর্বাদ করো। আজকে যখন রিপোর্ট ডাক্তার দিয়েছে, ডাক্তার বললো, তখন থেকে আমি প্রচুর রকমের ভেঙে পড়েছি। একমাত্র তোমাদের দাদা ভরসা, আমার শাশুড়িও অনেক দিয়েছে। তোমরা সকলে আশীর্বাদ করো আমার জন্য। বুঝতেই পারিনি এমন কিছু হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিও করব আর আমি সাহস পাইনি, যার কারণে আমি আর ভিডিও করিনি। বাড়িতে এসে ভাবলাম যে তোমাদের জানানো উচিত, তাই জানালাম। বন্ধুরা ভালো থাকবে তোমরা।